নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি, অনেক রাত হয়ে গেছে এখন, এখন সাড়ে দশটা বাজে। হ্যাশট্যাগ আমরা সকলের আলোচনা নিয়ে প্রথমেই ক্ষমা প্রার্থী এতটা রাত্রে আসার জন্য। আসলে যেহেতু আমার শরীরটা খারাপ, ওই জন্য রিলেটিভস বা বন্ধু অনেকে দেখতে আসছে আর কি। আজকে যেহেতু সানডে, পরপর আর কি আসা যাওয়া করেছে লোকজন, আমাকে ভালোবেসে এসেছে তারা। তো সুতরাং আমি সুযোগ পাইনি আজকের ভিডিওটা করার মতো। আর আজকের ভিডিওটা সরাসরি এবার টপিকে চলে আসি। টপিকটা আমাদের অত্যন্ত আদরের, অত্যন্ত শ্রদ্ধেয় জেবাদি আজকের টপিক দিয়েছে, ভয় পাওয়াটা ভীরুতা নয়, ভয় পেয়ে চেপে থাকাটা ভীরুতা। তো আমার আমার কাছে আমার মনে হয় ভয়ের দুটো দিক আছে। ভয় হচ্ছে গিয়ে মানে সাহস আর দুঃসাহস, আমার আমার মনে হয় দুটো জিনিস হয়। তো দুঃসাহসটা কখনোই ভালো নয় আর কি। কিন্তু আমার কাছে ভয়ের স্থান খুব একটা নেই, তা বলে সেটা দুঃসাহস নয়। আবার অনেক সময় আমার মনে হয় কিছু কিছু দুঃসাহসিক কাজ হয়তো আমি করেও ফেলি, পরে মনে হয় যেগুলো দুঃসাহস ছিল। তো ওটাই বললাম যে আর আমি এই বয়সে এসে আপাতত আমি কেন, প্রত্যেকেই নিজের দুর্বল জায়গাটা কিন্তু জানে, প্রত্যেকেই জানে যে ঠিক কোন জায়গাটা তার কাছে ভয়ের। আমি আমার ঠিক দুর্বল জায়গাটা বুঝে গেছি যে কোন জায়গাটা আমার কাছে ভয়ের আর কোন জায়গাটা আমার কাছে মানে কোন কোন ফিল্ডে আমি ভয় পাই না। যেমন আমি এর আগেও বলেছি, আমি কিন্তু সেগুলো চেষ্টাও করি, বুঝে যখন মানুষ যায় না তখন সেগুলোকে কিন্তু, যেহেতু আমরা মনে করি যে একটা জীবন বাঁচতে গেলে, আরেকবার বলছি, সাহস দেখানো মানে দুঃসাহস নয়। যেহেতু এটা ইউটিউব, অনেক কিছু ভেবেচিন্তেই কথা বলতে হয়, কিন্তু এই ভয়কে জয় করাটাই জীবনের আসল উদ্দেশ্য হওয়া উচিত। আমি অনেক ক্ষেত্রে দেখেছি, আগেও বলেছি, আমি শেয়ার করেছি, কুকুরের একটা ইনসিডেন্ট আমার সাথে অনেক ছোটোবেলায় ঘটেছিল। তো ওটা আমার ভেতরে একটা ভয় হিসাবে আমার কাছে থেকে গেছে আর কি। তো ওটাকে আমি কাটানোর আস্তে আস্তে চেষ্টা করছি। বছরখানেক আগে, প্রায় প্রায় বছরখানেক হতে চলেছে, আমি মামনি, আমাদের হ্যাশট্যাগ আমরা সকলে প্রণতি ঘোষ, ওনার চ্যানেলের, যা মামনির চ্যানেলের নামটাই ভুলে যাচ্ছি, কি অবস্থা। মামনি এখন আর ভিডিও দেয় না আর কি। তো যাই হোক, আমাদের সবার মামনি আর কি।
যারা যারা হ্যাশট্যাগ আমরা সকলে ফলো করেন তারা বুঝতেই পারছেন। তো মামুনির বাড়িতে গিয়ে মামুনির ছোট্ট কোকোকে কিন্তু আমি কোলে তুলে নিয়ে আদর করলাম, মানে আস্তে আস্তে ভয় কাটাচ্ছিলাম আর কি। এর আগেও দুবার একবার চেষ্টা করেছি, হয়তো থাকতে গেলে ওদের সাথে ভয়টা আস্তে আস্তে কেটে যাবে। আস্তে আস্তে আমার ভয়টা কাটছে, আমি নিজেকে না আমি ইয়ে করে দেখেছি, আস্তে আস্তে আমার ভয়টা কাটছে। এটা তো একটা ছোটোখাটো মানে কুকুর দিয়ে বোঝালাম, অনেক ডিপ আলোচনা করা যায়। আমি অনেকটা রাত হয়ে গেছে তো, অনেক বেশি রাত হয়ে গেলে আর তাড়া থাকলে না মানে একটুখানি তখন প্রবলেম হয় আর কি আলোচনা করতে। আর বিশেষ করে আজকে আগে মানে আগেও আমার রবিবার একটু আনকমফোর্টেবল লাগে আর কি, তো এটাও একটা দুর্বলতা আমার আর কি। অনেক মানুষজনের মাঝখানে আমি কমফোর্টেবল নয়, তো ব্লগ বানাতে তখন মনে হয় একা একটা ঘরে চুপচাপ বসে ব্লগ বানালে ভালো লাগে। তো যাই হোক, ভয়ের অনেক মানে খুব ডিপে যদি যাওয়া যায়, ভয়ের অনেক কিছু কি বলবো, ভয়টাকে ডিটেক্ট করে না ভয়টাকে সারানো যায়। আর এই ভয়টাই কিন্তু মানে যে কোনো জিনিস, ভয়, ভালোবাসা, যে কোনো ইমোশন, সেগুলোকে যদি শর্ট আউট করা না যায় না একটা লাইফে, ওগুলো কিন্তু পরের লাইফে তাড়া করে ওইগুলো। আমার এটা দৃঢ় বিশ্বাস আর কি। তো ভয়ের প্রথমে রুটটা খুঁজে বার করতে হয় যে কেন ভয় আমি পাচ্ছি। যারা এইভাবে তো মানে যারা কাউন্সেলিং করেন তারা ভালো বুঝতে পারবেন। তো তারা না সবসময় রুটে যাওয়ার চেষ্টা করে। অনেকে অনেক বৃষ্টি পড়তে দেখলে, বাজ পড়তে দেখলে অনেকেরই ভয় লাগে। তো এই ব্যাপারগুলোর আমার আরেকটা ভয় আছে, যেমন আমি খুব মানে একটু খুব হাইটে উঠে আমি যদি নিচের দিকে তাকাই, এটা অনেকেরই থাকে আর কি। তো আমার ভীষণ ভয় লাগে, খুব বেশি হাইটকেও আমি কিন্তু ভয় পাই। যে অনেকে ওই ন্যাড়া ছাদের পাশ দিয়ে হাঁটতে পারে বা ন্যাড়া ছাদে বসে থাকতে পারে, আমার ওটা একটা ফোবিয়া আছে। তো যাই হোক, তো এইগুলো একটুখানি রুটে যদি যাওয়া যায় তাহলে কিন্তু বোঝা যায়। এখানে আমি যে ভয়ের উৎসটা কী, তবে এটা ট্রিটমেন্টটা নিজে নিজেই করা যায়। তবে জেবাদি যেই ভয়টার কথা দিয়েছেন দিয়েছে আর কি, তো আমি বুঝতে পারছি ওই যে ভয় পেয়ে চেপে যাওয়াটার থেকেও বেশি আমি যে ভয় পাই, হ্যাঁ, অনেকে অনেক কিছু, আমার ছেলের যেমন এখন দেখতে পাচ্ছি ওর একটু, ও নিজেই বলে ওর একটু সোশ্যাল অ্যাংজাইটি আছে, ও অনেক মানুষজনের সাথে মিশতে পারে না, হয়তো একজন দুজন বাড়িতে এলো কথা বললো ঠিক আছে, তাও দেখেছি একটু আনইজি ফিল করে। তো ও এটা নিজেই ধরতে পেরেছে। তো আমি ওকে ওই জন্য মানে শেখাই যে আস্তে আস্তে সোশ্যালাইজ করার চেষ্টা করো আর কি। যেমন আগের সানডেতেও আমি ব্লগ দিয়েছিলাম যে অনেকে এসেছিলো আমার বাড়িতে, ও তখন একটা বন্ধুর বাড়িতে গিয়ে লুকিয়ে বসেছিল।
মানে এরম ব্যাপার। তো এটাই মানে ও এটা আমার কাছে বলেছে। এই এই জিনিসগুলি মানে স্বীকার করা অনেক সময় মানে এরম বহু জিনিস থাকে, এটা রেকগনাইজ করে স্বীকার করা। স্বীকার করা মানে সবসময় তোমাকে পাবলিক প্লেসে বলতে হবে না যেটাতে আমি ভয় পাই, কিন্তু হয়তো একান্ত নিজের লোকের কাছে, যেমন আমার ছেলে আমাকে বলে যে একটু অ্যাংজাইটি হয়, একটু না বেশ ভালো পরিমাণে হয় আর কি, অনেক লোক থাকলে তাদের সাথে সোশ্যাল। এটা আমার একটা সময় ছিল, এতটা না, আমার ছেলের মতো এতটা না, একটু বেশিই আর কি। অনেকগুলো লোকের গ্যাদারিংয়েও কোনো মতে যেতে চায় না। আমার এতটাও ছিল না, আমি একটু নতুন লোক দেখলে একটু অসুবিধা হতো, কিন্তু এতটা না, সেটা একটু অন্য ব্যাপার আর কি, ওর মতো নয়। তো এইগুলোই আর কি, নিজে ডিটেক্ট করা আর সেটা চেপে না যাওয়া। অনেক সময় অনেকে পরিস্থিতির মুখে পড়ে কখনোই স্বীকার করে না যে আমি ভয় পেয়ে গেছিলাম বা আমি ঘাবড়ে গেছিলাম। তো এটাকে স্বীকার করা সবসময় আর কি, বলা যে হ্যাঁ এরকম পরিস্থিতি আমার সামনে এসেছিল, আমি সেটার মোকাবিলা করতে পারিনি। হয়তো সলিউশনটা সবসময় নিজের কাছে থাকে না, সলিউশনটা তোমার একটা ভালো বন্ধু, তোমার বাবা মা, আত্মীয় স্বজন যে কেউ হয়তো এই এমন একটা হয়তো কথা বললো, তখন এটা থেকে কিন্তু সলিউশনে বেরিয়ে আসে। আর সবার আগে নিজে, যাদের এই ভয় কাটানোর ইচ্ছা আছে, যেমন আমি নিজেই বললাম কুকুরে, হাইট ফোবিয়া এই দুটোই আছে আমার। তো সেটা থেকে বেরিয়ে আসার জন্য আমি নিজেই সচেষ্ট আর কি। আমি নিজেই অ্যাটলিস্ট এই কুকুরের ফোবিয়াটাকে আমি নেক্সট লাইফে আর ক্যারি করতে চাই না। আমি তো খুব সুন্দর সুন্দর ভিডিও দেখি, কিউট কিউট কুকুরছানা, বিড়াল ছানার, কিন্তু বিড়াল মানে এই কুকুর বিড়াল এই দুটো প্রাণীতে যে কোনো মানে এই চার পেয়ের ওপরেই আমার ভয়টা আছে, এটা আমি বুঝেছি। তো ওই নিজের সাথে নিজের কথা বলা, আর সেরকম কিছু হলে তো অবশ্যই অন্য ধরনের তার জন্য ট্রিটমেন্ট আছে। তো এটাই আর কি, স্বীকার করতে তো কোনো দ্বিধা নেই যে অনেকে। আমি আরেকটা জিনিস এই ক্ষেত্রে বলে রাখি, অনেক সময় এটা একটুখানি অল্প বয়সের ছেলে মেয়েদের কাজে লাগবে। অনেক সময় হয়তো অনেক গ্যাদারিংয়ে বা কোথাও একটা কোনো ঝামেলা হচ্ছে বা গণ্ডগোল হচ্ছে, মারপিট হচ্ছে, তো সেই মানে জায়গাটায় অনেকেই হয়তো অন্য কাউকে বাঁচাতে ভয় পায়, কেন তার নিজেরও জীবন সংশয় থাকে। তো আমি জানি না এই কথাটা কতটা রিলেটেড হবে, তো সেটা আমি আমার ছেলেকে বুঝিয়ে দিয়েছি যে আগে পরিস্থিতিটা বুঝে জেনে, এমন নয় যে তুমি প্রতিবাদ করবে না বা যাবে না বা বাঁচাবে না তাকে, তা নয়। দেখে বুঝে একা সবসময় পারা যায় না হয়তো এমন পরিস্থিতির মুখে, যে বারবার বলছি, যেক্ষেত্রে নিজের ওপরে এসে পড়তে পারে আর কি, শারীরিক আক্রমণ হতে পারে, আমি সেই ক্ষেত্রেরই কথা বলছি আর কি।
তো সেক্ষেত্রে তুমি অন্যদেরকে গ্যাদার করে অ্যাটলিস্ট যাতে সেই পরিস্থিতি মোকাবিলা করা বা সর্বপ্রথম হচ্ছে নার্ভটাকে স্টেডি রাখা। তো এইগুলোই আর কি, হ্যাঁ। তো এইগুলো যদি করা যেতে পারে, যে সবসময় ঝাঁপিয়ে পড়ে আমি হয়তো বাঁচাতে গেলাম তাকে, নিজেরই প্রাণ সংশয় হলো তা নয়। তো ওটাই মানে একটু পরিস্থিতি বিচার করে যে কোনো ক্ষেত্রে, সেটা ভয়ের ক্ষেত্রে হোক, ওই যে বললাম রাস্তায় গণ্ডগোল দেখলে লোকে স্বাভাবিক ভয় পায় আগে। এদের এই ইঞ্জিনিয়ারিং কলেজে অর্ধেক সময় এরকম সমস্যা গণ্ডগোল লেগে থাকে। তো সেক্ষেত্রে বলতে যাওয়া মানে তো বোকামি, মানে ও মারধর খেয়ে আসবে। কিন্তু আবার অন্য কাউকে অপমানিত হতে দেখে চুপ করে থাকাটা আরও বড় বোকামি। তো আমার মনে হয় সেক্ষেত্রে ওইভাবে ঝাঁপিয়ে না পড়ে বা ওইভাবে প্রোটেস্ট না করে একটু অন্য ওয়েতে যখন আর কি যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আমার মনে হয় যে অনেক কি বলবো, প্রোটেস্টের অনেক রকম ধরন আছে। আমি জানি না অন্য লাইনে চলে যাচ্ছি কি না, যেহেতু আমার ছেলের সাথে রিলেটেড এই কথাগুলো বললাম, যে বলতে গিয়ে মনে হলো যেহেতু ওর অনেক কিছুতে এই ধরনের ও মারপিট দেখলে একটু ভয় পায়, কিন্তু আমি ওকে শেখাই যে তুমি মারপিটে ঝাঁপাবে না, কিন্তু যখন তোমাকে কেউ বাজে কথা বলছে বা তোমার বন্ধুদের কেউ বলছে, তুমি ওইভাবে প্রোটেস্ট করবে না, তুমি একটু অন্যভাবে তাকে পোলাইটলি বলো, যাতে সে দুবার ওই কথাটা বলার আগে অন্যভাবে ভাবে। কিন্তু সেটা ও তো, ওর তো বাচ্চা মানুষ, ও তো ওইভাবে বলতেও পারবে না। তো এটাও একটা, আর আজকাল যা পরিস্থিতি, হয়তো যে মানুষটাকে বলছি বলছে ও সেই মানুষটা নেওয়ারও ক্ষমতা থাকে না, মানে তার সেই ভদ্র ব্যবহারটা ওর কাছে ইয়ে ঠেকে আর মানে কি বলবো, অভদ্রতা মনে হয় খুব সম্ভবত। তো যাই হোক, তো সব কিছু বিচার করে পরিস্থিতি চলা উচিত। আজকাল যা যুগ পড়েছে। আমি অনেক কিছু নিয়ে আলোচনা করলাম, তো আমি জানি না ঠিকঠাক আলোচনা করতে পারলাম কি না। তো যেবাদি শুনে বলো কেমন লাগলো। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।